বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে এসেছি আজকে অন্য একটা ভিডিও নিয়ে।
দেখো বন্ধুরা, বাড়িতে আমি উচ্ছে গাছ লাগিয়েছি, গাছে উচ্ছে হয়েছে, তো উচ্ছেগুলি তুলে নিচ্ছি। আজকে উচ্ছে দিয়ে তেঁতোর ডাল করব। দেখতে থাকো বন্ধুরা, আজকে আমি কি কি রান্না করছি। আজকের মতো এখানে শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।